কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা পূর্ববর্তী বহু জাতির ইতিহাস, সেই আদম থেকে ঈসা নবী পর্যন্ত পুরাটা সময়, কম সময় না, লম্বা সময় পৃথিবীর এই পুরা সময়টাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই অল্প পাতায় নিয়ে আসছে। সুবহানাল্লাহ। পৃথিবীর একেবারে আদম থেকে আমাদের নবীর পূর্ব পর্যন্ত পৃথিবীর উত্থান পতন, পৃথিবীতে অনুগত বান্দা কারা ছিল, অবাধ্য বান্দা কারা ছিল, অনুগত বান্দাদের পুরস্কার কি হইছে, অবাধ্য বান্দাদের শাস্তি কি হইছে, কার পরিণতি কি হয়েছে, এই সবটা কথা একেবারে আদম থেকে ঈসা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছে। সুবহান। শুধু আমাদের এই আখেরি পয়গাম্বর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার পরে উনার যেই 23 বছর নবুয়তের সময়, এই সময়টাতেও মক্কাবাসীদের বা উনার সমকালীন মানুষের বিভিন্ন হালাত আল্লাহ তাআলা তখনও উল্লেখ করছে। নবীজির ইন্তেকাল তো অবস্থা জানানোর বর্ণনা, এইটা বর্ণনাটা শেষ। আল্লাহ তাআলা এরপরে ফায়সালা শুনাই দিছে, এরপরের বাকি সংবাদ, শাস্তি, শান্তি, নেককারদের পরিণতি, অবাধ্যদের পরিণতি, এগুলো সব এরপরে শোনাবো, শুধুই কেবল হাসরের মাঠে। কথা বুঝছেন না? আর সামনে শোনাবে কখন? হাসরের মাঠে। কারণ আর নবীও আসবে না, আর শরীয়তও আসবে না, আর কিতাবও আসবে না, আর কোনো নতুন ধর্ম আসবে না। কিন্তু আগের সব কিছুর বর্ণনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যেটা যেটা দরকার উল্লেখ করছে। তো এই কোরআনুল কারীমের মধ্যে পূর্ববর্তী বহু ব্যক্তি, বহু সম্প্রদায়, বহু জাতি, তাদের বিস্তারিত বর্ণনা, আলোচনা এই কোরআনে আছে। ইতিহাসের আন্দাজে না, নসিহতের আন্দাজে। ঘটনা দুই রকম, এক হইল সময় কাটাবার জন্য বিনোদনমূলক কিচ্ছা বলা, গল্প বলা, এটার কোনো মূল মাকসাদ হইল সময় কাটানো এবং বিনোদন, মানে সময়টা পার করা। এই এক দেশে এক রাজা ছিল, রাজার ছেলে ছিল, ছেলে নৌ ঘোড়া চড়ছে, ঘোড়া চড়া যাইতে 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 এক জঙ্গলে গেছে। জঙ্গলে গিয়া একটা ঘর দেখছে, ঘরে গিয়া দেখে দেখে একটা রাজকুমারী ঘুমাইয়া রইছে, হেরে উড়াইছে, উড়াইয়া বলছে তোমার আমি বিয়ে করব। আগের গল্পের রাজকুমারীও রে বিয়ে করতে কইতো, এখনকার মতো অসভ্য ছিল না আগে, কথা বুঝেন না? এখন তো বাইকে না জায়গা, আগে এরকম ছিল না, আগে কইতো বিয়ে করো। তারপরে রাজকুমারী বলছে যে পাশে একটা কূপ আছে, এটা তলে একটা ভ্রমর আছে, ওটা এক ডুব দিয়া গিয়া আপনি যদি টিপ দিয়া মাইরা ফেলতে পারেন তো রাক্ষস মরে যাবে, আমারে যে আটকাইয়া রাখছে, এরপরে আপনি আমারে বিয়ে করতে পারেন। বেচারা এই কষ্ট কইরা এই ভ্রমর মারছে গিয়া, এরপরে রাজকুমারীরে বিয়ে করছে, এখন সুখে শান্তিতে বসবাস করতেছে। এই কাহিনী আর কি। তো এগুলা কোন দেশ, কে কি কাহিনী বলো না আর কি, একটা কইলাম আর কি। তাইলে এই ছিল দুনিয়াবি ঘটনা অথবা ইতিহাস। যারা এমনি স্বতন্ত্র ইতিহাস নিয়ে চর্চা করে, ইতিহাস লেখে বলে, তারা সন, তারিখ, ঘটনার বাই সিরিয়াল অবস্থা এটা বর্ণনা করে। কিন্তু কোরআনুল কারীমের বৈশিষ্ট্য হলো উপদেশের জন্য, ইবরতের জন্য কোরআন ঘটনা বলে, নসিহতের জন্য। এই জন্য ঘটনার ঠিক যেদ্দুর যেই অংশটুকু উপদেশের জন্য, আমাদের জীবন গঠনের জন্য দরকার, ও দূরই বলছে, এর আগেও বলে নাই, এর পরেও বলে। এটা হলো কোরআনের বর্ণনার বৈশিষ্ট্য। এখানে আপনার শুধুই একবারে দাগ নম্বর, খতিয়ান নম্বর সহ বিস্তারিত আপনার বলা মাকসাদ না। আমার আম্মারে দেখতাম, আমার মা, এ মারে যদি জিগাইতাম, মা নানার বাড়িতে গেছে, মামা কি কইছে, তো মামা কি বলছে এটা না আপনি কইবেন আমারে। মায় কইতো, ফুত তো পরে গেলাম, গিয়া সারা গরম, তোর মামিরে কইলাম চাই একটা ফিড়ি দাও, তো দিছে ফিরি, তো মা বোরকা খুললাম, হ্যাঁ কইলাম এক গ্লাস পানি দাও। আমি বড় সবসময় বলতাম, মা আল্লাহ দোয়াই, মামু কি কইছে হে কথাটা কয়, কথা বুঝছেন না? পানি দক অথবা আপনার বোরকা খোলক অথবা ফিরা দক, ইডি পরে কন, আপনি আগে মামুর কথাটা কন। এই তো ভূত তোর লগে কিন্তু কথাটা কইয়া কি নাই শান্তি পাই না। তাইলে এই হলো মানুষের সমাজের সিস্টেম, মানে একবারে বাই সিরিয়াল কি করে বর্ণনা করে। তা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এভাবে বলেন, আল্লাহ তাআলা বলেছেন ঘটনার শিক্ষণীয় যেই অংশটুকু আমাদের জন্য, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন ঘটনাসমূহের মধ্যে বুদ্ধিমান, বিবেকবান, বিচক্ষণদের জন্য নিশ্চয়ই উপদেশ রয়েছে। তাহলে আমার আল্লাহ কোরআনে যে ঘটনা বলছেন সেখানে শুধুই উপদেশকে সামনে রেখে, শুধু সময় পার করা, গল্প বলা, বিনোদন করা, নাটক বানানো, সিনেমা বানানো, গল্প বানানো, এই উদ্দেশ্যে না। আচ্ছা, এটা কেন বললাম, এই ভূমিকাটা কেন বললাম?
এই কোরআনুল কারীমের মধ্যে আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত পিছনের পুরাটা সময় আল্লাহ যত জাতি, যত ব্যক্তি, যত সম্প্রদায়ের ঘটনা বর্ণনা করছেন, এর মধ্যে অসংখ্য অবাধ্য জাতি, অকৃতজ্ঞ জাতি, সীমালঙ্ঘনকারী জাতি, আল্লাহর হুকুম অমান্যকারী জাতির বর্ণনা কোরআনে আছে। সর্বপ্রথম কাবিলের আলোচনা দিয়ে অবাধ্যতার শুরু করছেন বয়ান। সর্বপ্রথম অবাধ্যতা, আল্লাহর নাফরমানি এই পৃথিবীর মধ্যে, সেটা হলো কার দ্বারা? আদম আলাইহিস সালামের দুই ছেলের ওই যে বিবাহ কেন্দ্র করে যে ঘটনা ঘটছে, কাবিল হাবিল, এই কাবিল এখান থেকে শুরু করছে। এরপরে নূহ আলাইহিস সালামের কওম, হযরতে হুদ আলাইহিস সালামের কওম, শুআইব আলাইহিস সালামের কওম, সালেহ আলাইহিস সালামের কওম, এরপরে ফেরাউন, এরপরে নমরুদ, এরকম অসংখ্য ব্যক্তিদের ঘটনা এবং সম্প্রদায়ের ঘটনা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করছেন। এবং সেখান থেকে তারা কে কি নাফরমানি, সীমালঙ্ঘন, অবাধ্যতা করছে এটা বলে তাদের পরিণতি কি হয়েছে এটাও আল্লাহ বলে আমাদেরকে সবক দিছেন যে আমার বান্দা, তোমরা আখেরি পয়গম্বরের উম্মত, তোমরা কেউ এই ভুল পুনরাবৃত্তি করো না, কারণ তোমরা আর শুধরাইবার টাইম পাইতা না, তোমগো পরেই কিয়ামত। কথা বোঝেন নাই? আমগো পরেই কি বলেন না? সামনে শুধুই কিয়ামত, সামনে শুধুই আখেরি মুনাজাত, মানে আর কিছু নাই, শুধুই পৃথিবী শেষ হবে। এই জন্য আল্লাহ তাআলা বারবার উল্লেখ করছে।